হাতে সময় নেই, খুব তাড়াতাড়ি একটা মাংসের প্রিপারেশন যদি করতে চান তাহলে এই রেসিপিটাকে follow করবেন। খুব সহজে অতি অনায়াসে আপনারা এই রেসিপিটা করে উপকৃত হবেন, বেশি সময় নেয় না। তা প্রথমে আমি একটা কড়া নিয়ে নিয়েছি, কড়াটা গরম হওয়ার পর দেশি ঘি দিয়ে দিচ্ছি। এখানে 3 চামচ দেশি ঘি। এবার ঘিটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুটো দারুচিনি, দুটো লবঙ্গ, দুটো এলাচ। এবার এই মাংসগুলো একটু ফ্রাই করে নেবো। একে একে সমস্ত মাংসগুলো দিয়ে আমরা একটু ফ্রাই করে নেবো। স্বাদ মতো একটু নুন দিয়ে নিচ্ছি। এবার একে একে সমস্ত মশলাগুলো দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব দিয়ে নেবো। দিয়ে একটু আবার একটু স্টিয়ার করে নেবো।
See it on my face, I made up my mind. Not another day, you're on borrowed time. Let me get away, yeah, I'm running, yeah, I'm running. So love me or leave me, I'm standing.
এবার একটু একটা কড়া বসিয়েছি, কড়ার মধ্যে এই যে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা এগুলো সব দিয়ে দেবো। এ দিয়ে এবারে জল দিয়ে একটু ফুটিয়ে নেবো। এর মধ্যে আমরা জল দিয়ে নিচ্ছি। এবার আমি আলু কড়া কেটেছিলাম, আলুগুলোকে এর মধ্যেও দিয়ে দেবো, সিদ্ধ করে নেবো। একে একে যে আলুগুলো আমি কেটেছিলাম সব দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে আমরা একটু সিদ্ধ করে নেবো। সিদ্ধ করে নেওয়ার পর আলুগুলো আলাদা করে তুলে নেবো এবং মিক্সিতে আমরা এই পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্টটা আমরা করে নেবো। কষানো মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দেওয়ার পর আবার একটু হালকা হাতে মিডিয়াম ফ্লেমে একটু স্টিয়ার করে নেবো। দিচ্ছি স্বাদ মতো একটু নুন দিয়ে নিচ্ছি।
দেবো। এবার এর মধ্যে একটু দিয়ে দেবো হচ্ছে আলু। আলুগুলো যেগুলো একটু সিদ্ধ করেছিলাম সেগুলো আলুগুলো মাংসের সঙ্গে দিয়ে নিচ্ছি। মাংস থেকে তার ন্যাচারাল যে জুসটা সেটা বেরিয়ে এসছে। এবার আলুটা দিয়ে নিচ্ছি। আলুটা এর মধ্যে দিয়ে এবার খানিকক্ষণ কষিয়ে নেবো। আমরা হালকা আলুটি সিদ্ধ হয়েছে, তাও এর মধ্যে কষাতে কষাতে আলুটা পুরোপুরি তৈরি হয়ে যাবে এবং সিদ্ধ হয়ে যাবে, একদম খাওয়া পরিবেশন আমরা বুঝতে পারবেন। এবার দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন, আদা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা যে পেস্টটা করেছিলাম এটা দিয়ে লো ফ্লেমে আমরা খানিকক্ষণ রান্নাটা করে নেব। এবার এতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জল, বেশি ঝোল আমরা করিনি, অল্প পরিমাণ জল এতে ব্যবহার করেছি। অল্প মাখা মাখা করবো, তাই এখানে জল বেশি দিইনি। এবার এর মধ্যে দিয়েছি ধনে পাতা। ধনে পাতা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে চাপা রেখে দেবো 20 মিনিট, রান্নাটা করে নেবো। রেডি। এই দেখুন কি সুন্দর মাখা মাখা চটজলদি একটা চিকেন রেসিপি হয়ে গেছে। ভাত, রুটি, পরোটা তিনটে আইটেমেই জমে যাবে, তবে পরোটা দিয়ে খাওয়ার জন্য খুব উপযুক্ত এটা হয়েছে। পরোটা দিয়ে এই চিকেন কষা পুরো জমে যাবে। চটজলদি খুব কম সময় যদি আপনারা এই রেসিপিটা করতে চান তাহলে আমার এই রেসিপিটা follo করতে পারেন, খুব উপকৃত হবেন। আমি খুব কম সময়ে রান্নাটা করেছি, আপনারাও ট্রাই করে দেখতে পারেন।